কটা দিতাম কটা?
আপনাদের সামনে উপস্থিত হয়েছেন এবং ওনারা আসন গ্রহণ করেছেন। আমি ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশনের এই প্রতিযোগিতার
আমরা খুব যে গর্বিত।
নমস্কার। ত্রিপুরা স্পোর্টস কাউন্সিল পরিচালিত বিভিন্ন কোচিং সেন্টার নিয়ে আজকের এই কম্পিটিশন। এই কম্পিটিশনে মোট হ্যান্ডবলের পাঁচটি কেন্দ্র এবং ভলিবলের তিনটি সেন্টার এখানে অংশগ্রহণ করছে। সবার আমাদের একটাই উদ্দেশ্য, স্পোর্টস কাউন্সিলের একটাই উদ্দেশ্য, বিভিন্ন গ্রামে গঞ্জে বিভিন্ন প্রান্তে ত্রিপুরার যে বিভিন্ন মাঠগুলোতে খেলা প্লেয়ারের খুব শর্ট। আমরা চেষ্টা করছি বিভিন্ন এই কোচিং সেন্টারের মাধ্যমে inter coaching centre করার পর এখান থেকে সিলেকশন করে কিছু প্লেয়ার রেখে কম বয়সী যা প্রতিভা সম্পন্ন কম বয়সী ছেলে মেয়েদের রেখে কোচিং ক্যাম্পের নেক্সট কোচিং ক্যাম্পের ব্যবস্থা করা এবং বিভিন্ন মাঠে ঘাটে যে প্লেয়ারের স্বল্পতা দেখা দিয়েছে সেটা দূর করার জন্য নতুন কাউন্সিল হিসেবে আমরা এই উদ্যোগ নেওয়ার চেষ্টা করছি।